হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার একটা খুব সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে চিংড়ি মাছ ভাজি, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। খুব সহজ রেসিপি। চিংড়ি মাছটা ভাজি, আর কি কি দিয়েছি পুঁই শাকে দেখিয়ে দিচ্ছি। এই যে সবজি কেটে নিয়েছি, এর মধ্যে আছে কুমড়ো, বেগুন, আলু, টমেটো আর পুঁই ডাঁটাগুলো আছে, এই যে আলাদা রেখেছি, আর কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ কুচি আছে। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে করছি সেই জন্য আমি পেঁয়াজটা দিলাম আর টমেটোটা দিলাম, তাহলে খেতে কিন্তু খুব টেস্টি হয়। এইটা কেটে নিয়েছি, আর কিছু সবজি দিইনি, এই সবজি দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, বলেছি মনে হয়। আর এই যে পুঁই শাক, পুঁই শাকটা আলাদা করে আমি রেখেছি, এটা পরে দেবো। আগে এগুলো ভেজে নেবো, তারপর শাকটা দেবো। আর মাছের মাথা দিয়ে যদি পুঁই শাক করেন তাহলে কিন্তু পেঁয়াজ রসুন দুটো দিয়েই করবেন, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। আমি শুধু যেহেতু চিংড়ি মাছ দিয়ে করছি সেই জন্য আমি শুধু পেঁয়াজ দিয়েছি। ঠিক আছে, আসছি। বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। ভাজার পর তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়েছিলাম ফোড়নে, তারপর আমি এই সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা হবে, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আমি ভেজে নিয়েছি। তারপরে নুন দিলাম আর হলুদ দিলাম আর একটু চিনি দিলাম। আগের থেকে কিন্তু আপনারা নুন হলুদ দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু প্রচুর জল বেরোবে। আগে সবজিগুলো ভেজে নেবেন, তারপর নুন হলুদ মিষ্টিটা দেবেন, তাহলে ভাজা ভাজাটা খুব ভালো হবে। ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো। তার আগে একটু ভালো করে এই যে হলুদ নুন আর চিনিটা মাখিয়ে নিই। আর এই যে দেখুন আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আগে ভালো করে একটু নাড়িয়ে নিই, তারপরে শাকগুলো দিই, তারপর দেখাচ্ছি। পুঁই শাকগুলো আমি দিয়ে দিয়েছি। এই যে এবার গ্যাসটা কমিয়ে দিয়ে আমি চাপা দিয়ে ওই সবজিগুলোকে সেদ্ধ করে নেব। আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এই শাক থেকে যে জল বেরিয়েছে সেই জলেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একটু গ্যাসটা আমি জোরে দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াবো। খুব ভালো করে জলটাকে মরিয়ে নিতে হবে। ঠিক আছে, আমি পরে আসছি। দেখুন বন্ধুরা, একদম মাখা মাখা হয়ে গেছে, একদম রেডি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আপনারাও বাড়িতে এইভাবে কিন্তু খাবেন, করবেন, খেতে ভীষণ ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে যখন করবেন পেঁয়াজ আর টমেটো দেবেন, আর মাছের মাথা দিয়ে যখন করবেন পেঁয়াজ রসুন আর টমেটো দিয়ে করবেন, খুব টেস্টি হয় এই পুঁই শাকটা এইভাবে রান্না করলে। ঠিক আছে, আমি নামিয়ে নিচ্ছি তরকারিটা, তারপরে আপনাদের দেখাচ্ছি।
আমার তরকারিটা রেডি, পুঁই শাকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রেডি। এই জন্য নামিয়ে নিয়েছি একটা বাটিতে। কেমন লাগলো আমার এই রেসিপিটা? খুব সাধারণ রেসিপি, আপনারা সবাই জানেন, তাও আমার মতন করে একদিন করে খাবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে আমি এখানে রাখলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে রাখি, ধন্যবাদ, নমস্কার।